পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সোমবার সকালে ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোনালাপের পরপরই নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি জানান, পুতিনের সঙ্গে দুই ঘণ্টাব্যাপী একটি অসাধারণ আলোচনা হয়েছে তার। রাশিয়া এবং ইউক্রেন অবিলম্বে যুদ্ধবিরতি এবং যুদ্ধ বন্ধের আলোচনা শুরু করবে বলেও জানান তিনি। ট্রাম্প উল্লেখ করেন, রাশিয়া এবং ইউক্রেন আলোচনার মাধ্যমে নিজেরাই যুদ্ধবিরতির শর্তাবলী নির্ধারণ করবে, এ বিষয়ে অন্য কেউ অবগত থাকবে না। প্রেসিডেন্ট আরও জানান, রক্তক্ষয়ী যুদ্ধ শেষে আমেরিকার সাথে বড় অঙ্কে বাণিজ্য বাড়াতে চায় রাশিয়া এবং এ বিষয়ে তিনিও একমত। আমেরিকার সঙ্গে বাণিজ্য বাড়লে রাশিয়ার বিপুল কর্মসংস্থান ও সম্পদ সৃষ্টির অসীম সম্ভাবনা আছে বলেও মন্তব্য করেন প্রেসিডেন্ট ট্রাম্প। পরে হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে এ বিষয়ে কথা বলেন ট্রাম্প।
Everybody, we just spent two and a half hours talking to Vladimir Putin, and I think some progress has been made. It's a terrible situation going on over there.
তিনি বলেন, ভয়াবহ এই যুদ্ধে প্রতি সপ্তাহে পাঁচ হাজার তরুণ প্রাণ হারাচ্ছে, তাই এর সমাপ্তির জন্য কিছু একটা করতে পেরেছেন বলে বিশ্বাস তার।
five thousand uh, young people every single week are being killed. So uh, hopefully we, we did something. We also spoke to the heads of most of the European nations, and uh, we're trying to get that whole thing wrapped up.
ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর রাশিয়ার সোচি শহরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ভ্লাদিমির পুতিন।
Действительно, этот разговор состоялся, был, да, продолжался более двух часов.
প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আলোচনাটি সত্যিই অত্যন্ত তথ্যবহুল, স্পষ্ট এবং সামগ্রিকভাবে খুবই উপযোগী ছিল।
Хочу отметить, что он был очень содержательным и весьма откровенным.
প্রথমত, আমি আমেরিকার প্রেসিডেন্টকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে সরাসরি আলোচনা পুনরুজ্জীবিত করতে সহায়তার জন্য ধন্যবাদ জানাই।
И в целом, на мой взгляд, в этой связи весьма полезным. Прежде всего, я поблагодарил президента Соединенных Штатов за...
পুতিন জানান, ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধান চায় রাশিয়া।
Президент Соединенных Штатов высказал свою позицию по поводу прекращения боевых действий, перемирия.
আমি আমার পক্ষ থেকে উল্লেখ করেছি যে রাশিয়াও ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানের পক্ষে। আমাদের কেবল শান্তির দিকে এগিয়ে যাওয়ার সর্বোত্তম উপায় নির্ধারণ করতে হবে।
И со своей стороны я отметил также, что и Россия выступает за мирное урегулирование украинского кризиса.
আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে একমত হয়েছি যে রাশিয়া একটি সম্ভাব্য শান্তি চুক্তির প্রস্তাব করবে এবং ইউক্রেনের সাথে এ নিয়ে কাজ করবে।
Мы должны просто определить.
অন্যদিকে কিয়েভে এক সংবাদ সম্মেলনে ভলোদিমির জেলেন্সকি জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে পুতিনের ফোনালাপের আগে ও পরে দুই দফা কথা হয়েছে তার।
Ми розглядаємо
প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আজ আমি দুইবার টেলিফোনে কথা বলেছি। আমরা যুদ্ধবিরতি নিয়ে কথা বলেছি। রাশিয়া যদি এই যুদ্ধ শেষ করতে না চায়, তবে তাদের ওপর আমেরিকাকে কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছি।
на високому рівні.
যুদ্ধ শেষ করার লক্ষ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠকের পরিকল্পনার কথাও জানান জেলেন্সকি।
Два дзвінка з
আমরা আবারও সব পক্ষের একটি বৈঠক আয়োজন করার কথা বিবেচনা করছি।
Перше
আমরা আমেরিকা, ইউক্রেন, রাশিয়া, ব্রিটেন ও ইউরোপের দেশগুলোর অংশগ্রহণে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করতে চাই, যা তুর্কিয়ে, ভ্যাটিকান অথবা সুইজারল্যান্ডে হতে পারে।
безумовні речі, які ми
জেলেনস্কি জানান, প্রেসিডেন্ট ট্রাম্পকে তিনি বলেছেন তাদের ছাড়া ইউক্রেনের বিষয়ে যেন কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।